গঙ্গাসাগরে তীর্থ করতে যাওয়ার পথে ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত বেশ কয়েকজন পুণ্যার্থী। শুক্রবার সকালে দুর্ঘটনার কবলে পড়ে বাসটি। পুণ্যার্থী বোঝায় বাস নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় খালে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সকালে কচুবেড়িয়া বাস স্ট্যান্ড থেকে প্রায় 36 জন পুণ্যার্থীদের নিয়ে একটি বাস গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় হঠাৎ করে চৌরঙ্গি এলাকার কাছে পুণ্যার্থী বোঝায় বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি খালে উল্টে যায়। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে এসে আহত পুণ্যার্থীদের উদ্ধার করে স্থানীয়রাই। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গঙ্গাসাগর থানার পুলিশ এবং সিভিল ডিফেন্সের কর্মীরা। আহত পুণ্যার্থীদের উদ্ধার করে চিকিৎসা করানোর জন্য গঙ্গাসাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলেই জানা গিয়েছে।
गाड़ी में क्या होगा क्या नहीं, अपने आप वो गाड़ी पलटी हो गई। वो ड्राइवर चला रहा था, अभी वो भाग गया ड्राइवर गाड़ी लेके गए, 7-8 आदमी को लगा है वो।
অন্যদিকে আবারও হাওড়ার আমতা রোডে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে হাওড়া আমতা রোডের বড়গাছিয়া বিশ্বনাথ নিকেতনের সামনে। স্থানীয় সূত্রে জানা যায়, বাইকের সামনে একটি কুকুর চলে আসাতে এবং সেই কুকুরটিকে বাঁচানোর সময় বাইকের পেছনে থাকা শীতল মানিক নামের ওই ব্যক্তি বাইক থেকে পড়ে যায়। অপর দিক থেকে দ্রুত গতিতে থাকা একটি চারচাকা গাড়ি ওই ব্যক্তির ওপর দিয়ে চলে যায়। এই ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জগৎবল্লভপুর থানার পুলিশ। ইতিমধ্যে দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে।
একা এপারে হতে গেছে, ওকে ব্রেকটা কষতেই ব্যাস সঙ্গে সঙ্গে পড়তে ওকে বাঁচাতে গিয়েই মরে গেল।